হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। আজকের একটা বড় ব্লগ তোমাদেরকে দেখাবো না, ছোট্ট ব্লগ একটা দেখাবো। তো আমি আজকে কি রান্না করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করার জন্য ভিডিওটা নিয়ে চলে আসলাম। ছোট্ট করে তোমাদের সাথে শেয়ার করতে চাই। আমি রান্না বান্না করলে সেটা তো শেয়ার করতে পারি না, একা একা ভিডিও করে রান্না করা খুবই অসুবিধা। তার মধ্যে আমার মেয়ে ছোট, খুবই বিরক্ত করে, তো তার জন্য আমি ক্যামেরা করে রান্না করাটা অসম্ভব। তার মধ্যে আমার মেয়ে যা বিরক্ত করে, তো খুবই অসুবিধা হয়। তো তোমাদের ঘরে বাচ্চা আছে, তোমরা নিশ্চয়ই জানো। তো বাচ্চা নিয়ে রান্না করা, ভিডিও করা খুবই অসম্ভব কাজ, খুবই অসুবিধা হয়। তো চলো, আমি আজকে কি কি রান্না করলাম তোমাদের সাথে শেয়ার করি, তো দেখতে থাকো। তো তুমি কমেন্টে জানাবে যে ভিডিওটা রান্না আমি আর থালার মধ্যে কি মানে সাজিয়ে নিয়েছি, আমরা খাবো তিনজন মিলে। তো তোমাদের দাদাভাই কাজ থেকে চলে আসছে, তো তার জন্য আমি ভাত বেড়ে সব কিছু রেডি করে নিয়েছি। তো চলো তোমরা দেখতে থাকো। তো দেখো, এখানে থালা আমি রেডি করে নিয়েছি, গ্লাসে জল নিয়েছি। দেখো আমরা তিনজন খাবো, তো খাবার সাজিয়ে গুছিয়ে একদম রেডি করে নিয়েছি। তো এইটা হয়েছে লাউ দিয়ে চিংড়ি তরকারি, এটা হয়েছে বাঁধাকপি চিংড়ি তরকারি, আর এইটা চিংড়ির মাথা বেটে বেসন দিয়ে বড়া বানিয়েছি, আর এটা ডাল বানিয়েছি লাউ দিয়ে, আর এটা পনির ফুলকপির তরকারি। তো আজকের রেসিপিটা এই তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমরা কমেন্টে জানিও প্লিজ বন্ধুরা কেমন হলো। তো দেখতে থাকো। অনেক দিন পর ফার্স্ট টাইম এরকম একটা ভিডিও নিয়ে আসলাম তোমাদের সাথে শেয়ার করতে। তো বন্ধুরা দেখো আর কমেন্টে জানিও যে ভিডিওটা কেমন লাগলো তোমাদের। আমাদের বাড়ি আজকে পাঁচ রকম আইটেম হয়েছে, সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমাদের সাথে শেয়ার করলাম আমি আজকে দুপুরবেলা কী রান্না করেছি আর সাজিয়ে রেডি করে নিয়েছি, সেটাও তোমাদেরকে দেখালাম। তো তোমরা কমেন্টে বলবে কেমন হলো আর কি কি রেসিপি করলাম সেটাও তোমাদেরকে বলেছি। তো অনেক অনেক ধন্যবাদ, তোমরা ভিডিওটা দেখো আর ঝটপট করে কমেন্টে জানিও। তো চলো টাটা।